ঐন্দ্রিলার মৃত্যুর এতদিন পর ফেসবুকে যা নিয়ে এলেন সব্যসাচী। ঐন্দ্রিলা শর্মার মারা যাওয়াটা এখনও যেন বিশ্বাস হয় না অনুগামীদের। কি লড়াইটাই না তার জন্য করেছেন sabyasachi chowdhury. পণ নিয়েছিলেন নিজের ঐন্দ্রিলাকে হাসপাতাল থেকে ফিরিয়ে আনবেন, কিন্তু 2022 সালে 20 নভেম্বর সব শেষ হয়ে যায়। ঐন্দ্রিলার মৃত্যুর পরই সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিল সব্যসাচী এতদিন বাদে আবারও ফিরলেন, তবে ভিন্ন বার্তা নিয়ে। আসলে অভিনেতাকে দেখা গিয়েছে সায়কের ফেসবুক পেজে, যেখানে ন্যাড়া ছাদের গপ্প নিয়ে কথা বলেছেন সব্যসাচী। কি ন্যাড়া ছাদের গপ্প? অভিনেতা জানান, এটি একটি ইউটিউব চ্যানেল যা গত 10 মাস ধরে চলছে। নানা গল্প নিয়ে পডকাস্ট শো হয় এই চ্যানেলে। ইতিমধ্যে একটি গল্পে সায়ক পাঠ করেছেন, এবারের গল্প পায়েলদের কণ্ঠে শোনা যাবে। আর সেই গল্প নিয়ে কথা বলতে সব্যসাচী ফেসবুকে ফিরেছেন। তিনি জানান, আগামী 30শে মার্চ থেকে মানিক বন্দ্যোপাধ্যায়ের নেকি গল্পটি শোনা যাবে। তাতে পায়েল ছাড়া যুধাজিৎ, অনিকেতরা পাঠ করেছেন। সায়ক সব্যসাচী আরও জানান যে এবার থেকে ফেসবুকে থাকছে ন্যাড়া ছাদের গপ্পের পেজের কাজ, তার লিঙ্ক সায়ক শেয়ার করেছেন। কাজের কথার মাঝে আবারও সায়কের সঙ্গে ঠাট্টা ইয়ার্কি মাতেন পায়েলরা।